1 কোটির উপর। কত, কিতা কয়, এই অ্যাম্বুলেন্স গাড়ি টাড়ি ইয়া হয়ে গেছে, প্রবলেম হয়ে গেছে। আর ডিএম সাহেব ফোন রিসিভ করে না। আমি three time call করছি তাইনরে।
না, না। সবাই এলো, সবাই এলো। ওই তো না, ওই তো না, ওই তো না, কোনো বাইক টাইক না। ওখানে রাস্তা।
আমরা সবার কাছে ফোন করছি, মন্ডল থেকে শুরু করে এভরিথিং সবাইকে ফোন করছি। আমরা বিভিন্ন অজুহাত দেখাইতেছি, তা আমরা কার কাছে যাবো? আজকে যখন আমরা রাস্তা অবরোধ করছি, আমাদের পাশে আইছে সাহেব, আইছে যাইতে সময় আমরা সাহেবের পাইছি, সাহেবের সঙ্গে কথা কইছি। এখন সাহেবে ফোন করছে বিভিন্ন জায়গা। এখন রাস্তা অবরোধ করানো দেখা গেছে আমরা লেগে সবাই আইছে। রাস্তা ছাইড়া দেবো, উদয়পুরে আমরা লেগে কেউ থাকতো না। তাহলে আমরা শ্রমিক সংগঠন, শ্রমিক দিয়ে সবকিছু চলে, শ্রমিক সংগঠন সবকিছু চলে। লিখিত কমপ্লেইন আমরা ওই জায়গা
না, কার কাছে
আমরা কেউর কাছে জানাইছি না।
স্যারে জানাইছেন তো?
স্যাররে জানাইছি।
স্যারের কথা কইতেছে তো?
এখন স্যারে
রাস্তাটা ক্লিয়ার করে দেন। গ্যাস যদি এখানে না আয়, তোরা সাপ্লাই দিব কিভাবে?
স্যার, এটা তো তারা গ্যাস দিতে
আমার কথা বুঝছেন, যদি এখানে গ্যাস নাই আইয়ে, তোদের সাপ্লাই দিব কই থেকে? তারা কোম্পানির কোনো ভেজাল আছে কিনা, এটা তো আমরা জানি না। তো হইতে পারে এই কারণে তারা গ্যাস দেওয়া হয় না, আর তারা ডিসপিউট।
আজকে সকাল থেকে আপনাদের এই CNG স্টেশনে রাস্তা অবরোধ করে রয়েছেন CNG চালকরা, কি কারণে মূলত?
আমি মাতারবাড়ি ফিলিং স্টেশনের মালিকের বাবা প্রণব কুমার ঘোষ বলছিলাম। ব্যাপারটা হচ্ছে, কী জন্য আমাদের মিডলম্যান এসপিসিএল, আমাদের যে কোম্পানি, তা সিএনজিসিএল এর সঙ্গে তাদের কী নিয়ে ঝঞ্ঝাট আমরা তো জানি না। আমরা তো লোক আসলে দেব, আর না আসলে তো আমরা দেওয়ার কোনো ক্ষমতা নাই। তাই পরশু দিনও আমি তাদের কোম্পানির সঙ্গে কথা বলেছিলাম, বললো, সিএনজিসিএল বললো যে আপনার সঙ্গে তো কথা বলে লাভ নাই, আমরা এসপিসিএল এর সঙ্গে রেট না টাকা টোকা নিয়ে একটা ঝঞ্ঝাট, আমরা আর গ্যাস দেবো না। আমি বললাম, বললো, চৈত্র মাস, এদিকে ঈদ, তারপরে পয়লা বৈশাখ যাবে, ইলেকশন, অনেক ঝঞ্ঝাট, সবাই অটো নিয়ে আসে, ছোটো ছোটো মারুতি গাড়ি নিয়ে আসে, এইভাবে বন্ধ করলে তো হয় না। আপনারা আলোচনা করতে থাকেন, আবার দিতেও থাকেন। না, আমার কথা তারা শুনলো না। তারপর আমার কোম্পানিকে আমি প্রেশার দিলাম যে আপনাদের কী ঝঞ্ঝাট, কী ঝামেলা, এটা অতি সত্বর সুরাহা করুন। বলছি, দেখা হবে, করব, করছি, এইসব বলছে। কোনো সময় ফোন ওঠায়, কোনো সময় ফোন ওঠায় না। আমি আজকে সকালবেলাও প্রধান সাহেব এসেছিল মাতারবাড়ি, ডিটেলস বলে দিয়েছি, এবং আমাদের যে সেলস অফিসার রাজ ঠাকুরিয়া, ওনার সঙ্গে আমার ডিটেলস হয়েছে যে স্যার, এটা সলিউশন করেন, একটা ন্যাশনাল হাই রোডে বন্ধ, আমার পেট্রোল ডিজেল বেচা বন্ধ, ইমার্জেন্সি রুগী আসে, আমি দিতে পারছি না। তাই আমি কি বলবো, আমার তো কিছু বলার নেই। তবে এখন মিনিস্টার শুক্লাচরণ নোয়াতিয়া, মাননীয় মিনিস্টারও এসেছিল, উনিও আমার থেকে ডিটেলস জেনে নিয়েছে। আমাদের মধ্যে কোনো পেমেন্ট বা রেট ফেট নিয়ে কোনো ঝঞ্ঝাট নেই। আমরা যে 15 তারিখে একটা বিল পাবো, আজকে হলো 13 তারিখ, আজকে 13 তারিখ না? আজকে 13 তারিখ, 15 তারিখ বিল আসবে। তারও আমি পূর্বে 10 লাখ টাকা অ্যাডভান্স পেমেন্ট করে দিয়েছি, কারণ আমরা একটা আন্দাজ করি কত বিক্রি হবে। ধরেন না আমরা 15 দিনে 19 লাখ টাকার মতো বিক্রি হয়, তো আমরা যে বিল আসলে আবার সঙ্গে সঙ্গে পেমেন্ট করে দিই। উইদিন 24 আওয়ার্সের মধ্যে আমরা পেমেন্ট ক্লিয়ার করতে হবে।
এই ধরনের সমস্যার সম্মুখীন কি আরো হয়েছেন?
হ্যাঁ, হয়েছে আরো অনেকবার। আমি বারবার প্রশাসনকে বলেছি, এদিকে মণ্ডলে বলেছি, প্রধানবাবুকে বলেছি, শ্রমিক ভাইদের বলেছি। তা এটা তো কোনো সুরাহা হচ্ছে না। তা এখন কি হয় আমি তো আর বলতে পারি না। আমরা তো দিতে প্রস্তুত, আমাদের staff, manager plus আমরা পরিষেবা দেওয়ার জন্য রেডি।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613। বিশেষ অফার, অফার। ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর 20% ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে 26শে মার্চ থেকে 10শে এপ্রিল পর্যন্ত।
উৎসব আর আনন্দ যখন একাকার, তাতে বাড়তি অনুভূতি হলে ক্ষতি কি? তাই পহেলা বৈশাখ ও পবিত্র ঈদে বাড়তি আনন্দ এবং পুরুষ, মহিলা ও ছোটদের জন্য আধুনিক ডিজাইনের ব্র্যান্ডেড রেডিমেড পোশাকের বিপুল সমাহার নিয়ে এসেছে নিউ চৌরঙ্গি ব্লাউজ। উৎসবের এই আনন্দকে দ্বিগুণ করার জন্য মাত্র 299 টাকার প্রতিটি কেনাকাটায় পাবেন একটি করে লাকি ড্র কুপন। এই বাম্পার অফার চলবে 19শে মার্চ থেকে 17 এপ্রিল 2024 পর্যন্ত। লাকি ড্র হবে 18 এপ্রিল বিকেল 4টায়। প্রথম পুরস্কার বিজেতা পাবেন একটি এলইডি টিভি, দ্বিতীয় পুরস্কারে থাকছে ফ্রিজ, তৃতীয় পুরস্কারে একটি সেলাই মেশিন, আর 10 জনকে সান্ত্বনা পুরস্কার হিসেবে দেওয়া হবে 10টি ডিনার সেট। তাই উৎসবে আনন্দে একটাই গন্তব্য, new Chowringhee blouse, office road, Sonamura, Sepahijala, Tripura. Mobile 9436939334.